এই নারী জাতির ভয়াবহ ফিতনা সম্পর্কে স্পষ্ট ভাষায় আল্লাহ রসুল দেড় হাজার ঊর্ধ্বের বছর আগেই আল্লাহ রসুল বলে দিয়ে গেছেন, বিশ্বনবী আগেই বলে গেছেন যে সামনে এমন একটি ভয়াবহ নারী জাতির ফিতনা আসতেছে, যে ফিতনার কারণে আমার উম্মতের ঈমান এবং চরিত্র ধ্বংস হয়ে যাবে। এবং সেই দায়িত্ব উলামায়ে কেরামকে দিয়ে গেছেন আল্লাহ রসুল। এই নারী জাতির ফিতনা থেকে মুসলমানদের ঈমান এবং চরিত্রকে হেফাজতের দায়িত্ব হে উলামায়ে কেরাম, মানুষকে স্পষ্ট ভাষায় হুঙ্কার দিয়ে বলিষ্ঠ কণ্ঠে মানুষদেরকে হুঁশিয়ার সাবধান করে বিষয়টা বোঝানোর দরকার। হাত বিভিন্ন জায়গাতে স্তরে স্তরে বোঝানোর দরকার। তাহলে মানুষ, এই জাতি এই ফিতনা থেকে বেঁচে থাকবে, নারীরাও বেঁচে থাকবে, যুবকরাও বেঁচে থাকবে এবং মুসলমান ইমানদার তাদের ঈমান এবং চরিত্র হেফাজত করবে। আমাদের বয়ানের দ্বারা মানুষের চিন্তা জগতে পৌঁছে, ঠিক বলবার কোনো চেতনাই থাকে না, একটা ফিকিরের চিন্তা জগতে বসে বসে থাকে, ঠিকঠাক বলার কোনো জ্ঞান গরিমা থাকে না, চিন্তা জগতে এই জায়গাতেই বসে থাকে। আমরা চাই একটা চিন্তা ঢুকাইয়া দেওয়া, একটা পরিবর্তন আনা, একটা ফিকিরে ফেলাইয়া দেওয়া। এই নিয়ে আলোচনা করি, এই নিয়ে ঘুরি, পরিবর্তন, সমাজের পরিবর্তনের। মাশাআল্লাহ, আগে তো আইতে পারছি না, দুই তিন বছর ধরে আপনাদের এলাকাতে আসতেছে, আল্লাহ পাক আনছি, আর অনেক বাকি রয়ে গেছে। এইগুলা যদি ঘুরতে পারে কয়েকটা বছর, কয়েকটা বছর যদি আনাচে কানাচে ঘুরতে পারে, ইনশাআল্লাহ খুদার কসম করে বলতে পারি মানুষের একটা পরিবর্তন আসবেই আসবে। মেয়ে মেয়ে যুবক বৃদ্ধ সমাজের একটা পরিবর্তন আসবেই আসবে। সমাজের ব্যক্তি পরিবার পরিজনের পরিবর্তনের আলোচনা করবো, ফিকির নিয়ে ঘুরতেছে। আমরা ঘুমের মধ্যে আছি, গাফলাতের মধ্যে আছি। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী জাতির ভয়াবহ মারাত্মক ফিতনার থেকে বাঁচার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন এই নারী জাতির ফিতনার থেকে, ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ বলে দিয়েছেন স্পষ্ট ভাষায়, বিশ্ব নবী বলে দিয়ে গেছেন। আপনারা শুনতে রাজি আছেন? এটা আমাদের প্রাথমিক প্রাথমিক আলোচনা। যুবক এবং নারী, যুবক এবং নারী এবং অবৈধ প্রেম এবং যৌন চাহিদা, এই রোগে আক্রান্ত সারা দুনিয়া, সারা বিশ্ব। এইগুলাই নিয়ে আলোচনা করব বেশি, বাকি জিন্দিগি থাকবে আমাদের পরিবর্তনে কোনো আশা করা যায় না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার পবিত্র কালামের মধ্যে উল্লেখ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না কাইদাকুন্না আযীম। মহিলাদের, নারীর চক্রান্ত যে মারাত্মক, নারীর ভয়াবহ আক্রমণ, বিপর্যয় যে মারাত্মক, এই কথাটা আল্লাহ পাক তার পবিত্র কালামের মধ্যে উল্লেখ করছেন। ইন্না কায়দাকুন্না আযীম, নিশ্চয়ই নারীর চক্রান্ত মারাত্মক, নিশ্চয়ই নারীর চক্রান্ত, যে চক্রান্ত মানুষের বিশেষ করে যুবকদের ভয়াবহ পরিণতি হয়। আল্লাহ নিজে তৈরি করছেন, আবার এই নিজে তৈরি করে মহিলাদের চক্রান্ত, মহিলাদের ভয়াবহ বিপর্যয়, অত্যন্ত ভয়াবহ চক্রান্ত মহিলাদের। এই চক্রান্ত থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন হুঁশিয়ার করে দিয়েছেন ইমানদার মুসলমান, মুমিন মুসলমানদের। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নারী জাতি ভয়াবহ বিপর্যয় থেকে নিজেকে বাঁচানোর জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিয়ে গেছেন। আগে তো আল্লাহ পাকে বলেছেন নিশ্চয়ই নারী জাতির চক্রান্ত মারাত্মক, আর বিশ্বনবী বলেছেন এই কথা, ওয়াকালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজাল মিনান নিসা। আমি আমার ইন্তেকালের পরে পুরুষের জন্য নারীর চেয়ে অধিক ক্ষতিকর কোনো ফিতনা রেখে যাইনি। বুখারী শরীফের হাদিস পাঁচশো ছিয়ানব্বই হাদিসের নম্বর, বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান, আমি ইন্তেকাল করার পরে, মরার পরে পুরুষের জন্য আযার আলার রিজাল, পুরুষের জন্য এত বড় ফিতনা আর রেখে যায় নাই, মেয়েদের চেয়ে বেশি ফিতনা আর রেখে যায় নাই। আমি মরার পরে একমাত্র মেয়েদের ফিতনাই পুরুষের জন্য ভয়াবহ, এরকম ফিতনা আমি মরার পর আর রেখে যাই নাই। তাহলে আল্লাহ রসুল কতটুকু গুরুত্ব দেয় বুঝাইছেন, আমার মরার পরে মহিলাদের, মহিলা সংক্রান্ত, মহিলা বিষয়ক ধ্বংসাত্মক ফিতনা মহিলাদের ফিতনার চেয়ে আর বেশি বড় ফিতনা আমি মরার পরে আর রেখে যাই নাই। এই হাদিসের দ্বারা কি বোঝা যায় আল্লাহ রসুল কত দেড় হাজার ঊর্ধ্বের আগেই আল্লাহ রসুল বলে দিয়ে গেছেন, একমাত্র বড় ফিতনা পুরুষের জন্য মহিলাদেরকে রেখে যাইতেছি, এর চেয়ে বড় ফিতনা পুরুষের জন্য আর কোনো কিছু ফিতনা রেখে যায় নাই। অর্থাৎ আল্লাহ রসুল ভয় করতে ভয় করে গেছেন, আমার উম্মত, আমার উম্মতের যুবকেরা, পুরুষেরা, এরা ধ্বংসপ্রাপ্ত হবে। অনেক বদখাসলত, বদ স্বভাব, বদ চরিত্রের নোংরা অসৎ চরিত্র মহিলাদের মাধ্যমে অনেক ইমানদারদের ইমান, অনেক ইমানদারদের চরিত্র, যুবক যুবতীদের চরিত্র ধ্বংস হয়ে যাবে। একটা মহা ফিতনা আগে দিয়ে আসতেছে। আল্লাহ রসুল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বিশ্ববাসীকে সুসংবাদ দিয়া গেছেন, সতর্ক করে গেছে। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই হইল আল্লাহ রসুলের হাদিস। আর আল্লাহ পাক বলছেন, ইন্না কায়দা কুন্না আযীম, নিশ্চয়ই মহিলাদের চক্রান্ত বড় মারাত্মক। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিস বর্ণনা করে গেছেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার পার্থিব বিষয়াদি থেকে সতর্ক থাকো। এই দুনিয়ার ধন দৌলত, চাকচিক্য, অর্থ, লোভ অন্তরে ঢুকাইয়া অর্থের পিছনে পড়িয়া নিজেকে ধ্বংস করে না। এই ব্যাপারে, দুনিয়া ব্যাপারে খুব সচেতন থাকবা, সতর্ক থাকবা। দুনিয়া তোমাদের দুশ্মন।